আসসালামু আলাইকুম। আমাদের বাগানে এই মুহূর্তে মুন্সিগঞ্জ থেকে শাহ আলম ভাই আসছেন আমাদের আঙ্গুর বাগান পরিদর্শন করতে। ভাইকে ব্যালেন্স খাওয়াইলাম এবং একুলোর জাতের আঙ্গুর খাওয়াইলাম। ভাই, আপনার অনুভূতি কী ছিল আঙ্গুর খাওয়ার পরে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার মনে হয় যে আমি একটু বিদেশে ফলগুলো দেখছিলাম, মনে হয় যে বিদেশের মাটিতে আছি, কিন্তু কিন্তু এখন দেখলাম যে বাংলাদেশের মাটি খুব সুন্দর, খুব সুস্বাদু একটা ফল আঙ্গুল ফল।
একটা সময় তো আমাদের ধারণা ছিল ভাই আঙ্গুর ফল টক হইতো। শাহ আলম ভাই,
কিন্তু ফরিদপুরের মাটি হিসাবে এরকম নাকি না জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না, আমাদের সারা বাংলাদেশে হবে শাহ আলম ভাই, আমাদের সারা বাংলাদেশে এমন সুমিষ্ট আঙ্গুর চাষ সম্ভব। তার আগে সম্ভব কি এই সঠিক জাতটা সংগ্রহ করা, বুঝছেন ভাই? আপনি যদি সঠিক জাত সংগ্রহ না করতে পারেন ভাই, আপনি ওটা মনে করেন গাছের গোড়ায় দুধ ঘি ঢাললে ওটা জাত সঠিক হবে না।
এটা মানে আপনার থ্রেডিং করা হয় নাই না?
না, এগুলো থিনিং করার সময় পাইনি।
হুম,
এই জন্য ভাই যে কোনো চাষাবাদের জন্য ভাই আগে আপনার সঠিক জাতটা জরুরি ভাই।
থ্রেডিংটা করলে আলহামদুলিল্লাহ।
এই যে দেখুন এখানে আবার ফুল আছে শালম ভাই, এই ফলগুলাই আমি জুন জুলাই জুলাই মাসে আবার খাইতে পারবো। এই ফুলগুলো আমি কিন্তু ফল সেট হবে।
এক হলো এক হলো আর বাইক হলো কি এরকমই আসে?
হ্যাঁ, এক এই যে, হ্যাঁ এরকমই আছে, বছর দুইবার নিয়ে যাবে ফল। তার মানে এই না একটা বারো মাসি জাত। তো কিছু অসাধু সেলার আছে, তারা জাতের নাম বিকৃত করে ফেলায়। এই দেখুন শালম ভাই কত বড় একটা ফুল দেখছেন, এইটা এই যে এর চাইতে বড় থোকা তৈরি হবে এই ফল সেট হইলে পরে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আমি বিশ দিন আগে ভাই একটা আমি বিশ দিন আগে একটা মাথায় এটুক ছিঁড়ে দিছিলাম, মানে দুই দিকে দুইটা ইয়া করে নিয়ে যাব, ওখানে দেখতে চার পাঁচ দিন ধরে দুইটা ফুল বাইরে হয়ে গেছে।
হুম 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 ফুল বেড়ে গেছে। না, এগুলো বাইকোনোর গ্রিন লং এগুলোর সুবিধা আছে, বছরে মোটামুটি দুইবার ফলন নেওয়া যায়। তবে সিজনের চাইতে আনসিজনে ফলটা একটু কম আসে। আবার এটা যদি বৃষ্টিটা আমরা ই করতে পারি, সহনশীল তাপমাত্রায় নিয়ে আসতে পারি, তখন আবার ফলটা ভালো টিকানো সম্ভব হবে। তবে আঙ্গুর বাংলাদেশে কমার্শিয়ালভাবে সম্ভব, আপনারা কেউ যদি চেষ্টা করে অবশ্যই সম্ভব। আমাদের সাহায্য সহযোগিতা নেয়, পরামর্শ নেয় আমরা তাদের দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে রাখবেন। এই যে ভাই আসছে, কেউ যদি বাগান করতে চান এইভাবে ঘুরবেন, বাগান ঘুরবেন, বাগান পরিদর্শন করবেন, তাহলে অভিজ্ঞতা আসবে। ভাই কি বলেন?
যে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ একশো বার ভাই।
আর আরেকটা জিনিস ভাই, অনলাইনে তো আমরা অনেক চটকদার বিজ্ঞাপন দেখি ভাই, ওরা ইউটিউবে ফেসবুকে ওরা তিনটে চারা নয়শো টাকায় দেয়, পাঁচশো টাকায় দেয়, ওদের গেলাম জাতই ঠিক থাকে না অনেক সময়।
ওইটা ভাই এক জায়গা
এটা আমি বললে হয়তো বিতর্ক তৈরি হবে, আমার সাথে অনেকে শত্রুতা করবে, এই জন্য আমি আমার ভিডিওতে বলি না। এই জন্য ভালো একটা ব্র্যান্ডের আঙ্গুরের জাতগুলো এরকম হয় ম্যাক্সিমাম পাতাগুলো। তো ওরা কী করে, স্ট্রবেরি ফ্লেভার বা ওই যে আপনার চয়ন জাতের যে আঙ্গুরগুলো হয় ভাই, রাবারের মতো খোসা, ওগুলা সেল করে কম টাকায়, মানে চামড়াটা অনেক মোটা ভাই।
এটা জেলির মতন হয়ে যায়। আমার আমি জেলি জেলি আমি আমার বাসায় দুইটা লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, তো অনেকে তো ভাই বোঝে না, বুঝছেন, তারপর তার কারণে ওটা প্রতারণার শিকার হয়, পরে বলে আঙ্গুর ফল টক হয়, আঙ্গুর ফল ভালো না। তো এই জন্য ভাই আপনারা সঠিক ব্যক্তি থেকে সঠিক জাতটা ক্রয় করুন। পঞ্চাশ টাকা একশো টাকার জন্য ঠকবেন না। একটা গাছ আপনার একটা স্বপ্ন, আপনার একটা সন্তানের মতো, তাকে আপনি লালন পালন করুন, ইনশাল্লাহ আপনাকে সে নিরাশ করবে না।
এমন থোকায় থোকায় ফল পাবেন। এটা আমাদের এগারো মাসের গাছ। আমাদের বাগানে অনেকগুলো ভ্যারাইটি আছে, শতাধিকের উপরে কালেকশন আছে। আমরা সব জাতের চারা কিন্তু বাজারজাত করতেছি না এবং সাপ্লাই করতেছি না। আমরা মূলত জাত সিলেকশন করলাম, বলতে পারেন গবেষণা। দুই বছরে দুই বছরে আমরা গবেষণা করলাম, এর থেকে বিশ থেকে তিরিশটা জাত আমরা সিলেকশন করছি। এগুলো ইনশাল্লাহ আমরা আগামীতে কমার্শিয়ালভাবে চাষ করব। সালাম ভাই, দাঁড়ান, ধরে ছবি তুলি। হ্যাঁ, এই এদিকে দাঁড়ান, একটু সামনে আসেন সালাম ভাই। হ্যাঁ, এইখানে মাথাটা রাখেন, একটু এদিকে দেন ভাই। ওকে।